মিথ্যা মামলায় মানে মানুষের নামে দিয়ে হয়রানি করা এবং পরবর্তীতে টাকা পয়সার দাবি করে। এটা বলার কারণে আমাকে পরপর দুইটা মামলা দেয়। দেওয়ার পরে ইদানিং 10 তারিখে আমার ফোনে মেসেজ আসলো। মেসেজে দেখা গেল আমি বদরগঞ্জ থানার ভাঙচুর এবং মোটরসাইকেল আগুন দেওয়ার মামলায় আসামি আমি এবং তাজুল। তা আমি তো শুনি দেখিয়ে তো অবাক, এটা কেমন কথা? আমি কোনো রাজনীতির সাথে জড়িত নাই, আমরা কোনো রাজনীতি করি না। আর আমার বাড়ি পীরগাছা থানা চৌধুরানী মকরমপুর গ্রাম, আর আমি নাকি গেছি হলো বদরগঞ্জ থানা মানে ভাঙচুর ছিনতাই করার জন্য। হ্যাঁ, এটা এই মামলা আমাকে জড়িত করেছে এবং পরবর্তীতে বলতেছে যে দুইজনে 1 লাখ টাকা দিলে আমি ওটা নাম কাটার ব্যবস্থা করব।
কি বলছে?
হ্যাঁ, সমীর উদ্দিন।
মানে কি আপনার সাথে সাক্ষাৎ করি না মোবাইল?
এই সাক্ষাৎ না, মোবাইলে বলছে।
কবে সেটা?
সেটা 12 তারিখে মনে হয়।
আপনার ফোন করে কি বললো?
যে এগুলেন তো মানে মামলা চলে গেল, কিন্তু এইবার টের পাবা। যদি এবারকার দুইজন বাঁচতে চাও, 1 লাখ টাকা যদি আমাকে দাও, তাহলে নাম কাটার ব্যবস্থা আমি করবো, নাহলে রাজনীতি মামলায় ঝুলতে থাকবে।
পরে আপনারা
ওর সাথে কি আপনার কোনো শত্রু?
শত্রু ওই যে পুলিশ আসলে ওই যে সত্য কথা বলার কারণে আমি পরে বলছিলাম যে আমাকে মামলা দেওয়া হলো কেন, তো কয় কি মামলা তো মিথ্যে, তোমাকে বলে বলা লাগবে এটা পুলিশ। আমি ধরছিলাম তাকে, এই মামলাতে আমাকে নাম দিছে কেন? কয়েছে কি তোমাকে ওগুলো বলা লাগবে কে পুলিশের সামনে? আমি পুলিশ জিজ্ঞেস করছে, আমি সত্য কথা বলছি, আমি একটা কৃষক লোক, এই মামলা দিয়ে হয়রানি করতেছে, আমার পালে থাকা লাগতেছে, আমার জমি দেখা লাগে, আমার আবাস সুবিধা দিলে দেখা লাগে, আর আমার কাছে টাকা চাইতেছে, আমি টাকাটা কোথা থেকে দেবো ওনাকে? একটা তো দিচ্ছে মামলা, তাহলে আমাদের কি বাঁচার ইয়ে নাই?